তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো বন্ধুরা, আজকের vlogটা আমি এখান থেকে শুরু করছি। দেখো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। অবশ্যই যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, কয়েকদিন ধরে আমার এত কাজ ছিল, তোমাদের সাথে লং ভিডিও আপলোড করতে ভুলেই গেছি। হ্যাঁ, গতকাল একটু মেঘলা মেঘলা হয়েছিল, তারপরেও আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। দেখো অনেকদিন কাজে যাওয়ার পরে না জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছিলো, তাই আমি ধুয়ে দিয়েছি জামা কাপড়গুলো। দেখো এখন শুকছে। তো কালকে হাফটা শুকেছিল, আর এখন দেখো আবার দিয়েছি রোদে, ঠিক আছে। আর দেখো এই বৃষ্টির সময় হালকা হালকা জামা কাপড়গুলো যখন ভেজে থাকে না, যখন না ধোয়ার পরে যখন মনে হয় যে হালকা স্যাঁতস্যাঁতে ভাব থাকছে, একটা উষ্ণ একটা গন্ধ করে, তো তাই জন্য আজকে আবারও আমি রোদে দিয়েছি। আমি এখন ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা পনেরো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের এই বাড়ির সামনে রাস্তায়। আর দেখো এই রাস্তার পাশে কলা গাছগুলো অনেক ছোট ছিল, এই কলা গাছগুলো না কয়েকদিন বৃষ্টির জল পেয়ে অনেক বড় হয়ে গেছে। আর যাই হোক না কেন, এখন যাবো দোকানের দিকে, দোকান থেকে একটু ব্রেকফাস্ট খেয়ে একটু খেয়ে আসি, চা হেরি। আর সেগুলো খেয়ে আসার পরে বাজারে যাব, বাজার করতে হবে বাড়ির জন্য। কয়েকদিন বাজার করা হয়নি, একটুও সময় পাইনি, তাই আজকে বাজার করব। আর তোমরা পুরো vlogটা শেষ অবধি দেখতে থাকো। আমার গলার অবস্থাও খুব খারাপ আর শরীরটাও ততটা ভালো নয়। তো বন্ধুরা, কয়েকদিন ধরে আমার মানি পার্সটা চেক করা হয়নি, তো কয়েকদিন এত টাকা খরচ হয়েছে, মানি পার্সের অবস্থাটা দেখা যাক। তো দেখো এক সাইডে পুরো ফাঁকা, আর এই সাইডে কয়েকটা আমার ডকুমেন্টস রয়েছে, আর এই পাশটায় আমার টাকা রয়েছে। এই কয়েকটা টাকা আমি দেখি কত টাকা আছে। তো এখানে গুনতি করলাম চারশো টাকা আছে। তো বন্ধুরা দেখো, কালকে আমি যখন পুজো দিতে গেছিলাম দেখি খেয়াল করিনি এই টাকাটা না ছেঁড়া টাকা দিয়ে দিয়েছে, তো এটা চলবে কিনা জানি না। তো চলো এখন তো রাস্তার পাশে এই ঠাকুরের মেয়েটা দেখে মনে পড়ে গত বছর এই যে ঠাকুরটা আমি দিয়েছিলাম, তো কালী ঠাকুরে আমার মানসিক ছিল, যাই হোক না কেন এই ঠাকুরটা আমি দিয়েছিলাম। তো বলতে বলতে এখন দোকান চলে এসেছি। আর এদিকে রাস্তার পাশে গাছগুলো কেটে দিয়েছে, আর এখানে আর একটা নতুন দোকান হবে, রিপেয়ারিং হবে। আর দেখো বন্ধুরা, আমি দোকান থেকে নিয়ে নিলাম একটা মোলকলের দশ টাকা ছোটো চানাচুরগুলো। আগে দশ টাকা ছিল, এখন তেরো টাকা হয়ে গেছে, সব জিনিসেরই দাম বাড়ছে। তো চলো বন্ধুরা, এটা দিয়ে বাড়িতে পান্তা খাবো আজকে। তো দেখো বন্ধুরা, এসে আমি এখন পান্তা নিয়ে বসে গেছি। চানাচুর অল্প করে আলু নিয়ে নিয়েছি মাখা, আর সাথে পেঁয়াজ কুচি রয়েছে। আর দেখো আজকে সকাল সকাল পান্তা খাবো, অনেকদিন পান্তাও খাওয়া হয়নি ঠিকভাবে। আর দেখো সাথে নিয়েছি পান্তা আর চানাচুর মাখা, তো এগুলো দিয়ে পান্তা খাবো। তো পান্তা খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, এখন খাওয়া শেষ করে আমি এই সাইকেলটা নিয়ে যাচ্ছি বাজারের দিকে। আর আমার সাইকেলের প্যাডেলটা একটু ভেঙে গেছে, যদি সময় পাই তাহলে আমি সাইকেলের প্যাডেলটা একটু সারিয়ে নিয়ে আসবো, কারণ আমাকে এই সাইকেল নিয়ে বাজার করতে যেতে হয়, আর সাইকেলটা না ঠিক থাকলে কি বাজার করা সম্ভব হবে? তো হেঁটে যেতে একটু কষ্ট। তো দেখো আমি সাইকেলটাকে একটু গড়িয়ে গড়িয়ে প্রথমে নিয়ে যাচ্ছি, কারণ চালাতে একটু অসুবিধা হচ্ছিলো, পাটা একটু ব্যথা ব্যথা করছিলো, তাই সাইকেল কিছুটা গড়িয়ে নিয়ে যাচ্ছি।
আর দেখো বন্ধুরা, আমাদের এই বাড়ির পাশে যে সরু রাস্তা দিয়ে যেতে হয় না, রাস্তায় কোনো ঘাস জমে গেছে। আর বলতে বলতে আমি মেন হাইওয়ের কাছে চলে এলাম। আর এখানে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি বাজারের দিকে। আর আজকের একটু ভিড় আছে, কেন বলছি বলো তো? কারণ গতকাল একটা মিটিং মিটিং ছিল। আর যাই হোক না কেন, বাড়ি থেকে আমি যখন যাচ্ছিলাম কাজের দিকে প্রচুর জ্যাম, আর আসার সময় যখন দেখি প্রচুর জ্যাম। আর বলতে বলতে আমি চলে এলাম বাজারে। আর দেখো বাজারে এসে আমি প্রথমে আমি দেখলাম মাছের রাস্তা। আর দেখো মাছটা দেখছি অনেক উঠেছে। আর যাই হোক না কেন মাছগুলো তো নিতেই হবে। তো একটা মাছ জিজ্ঞাসা করলাম দাম কত, তাহলে ভাবলাম না আগে বাজারটা করে নিই, তারপর আমি মাছটা নিব। তো এখন চলে এসেছি বাজারের দিকে। আর এইখানে বাজারে এসে যখন দেখি প্রচণ্ড ভিড় মোটামুটি রয়েছে। আর এইখানে আমি এসে যখন দেখি এক সাইডে কলা, আম, ফলের দোকান বসছে, আর এই সাইডটায় সবজি দোকান বসছে। তো প্রথমে আমি আলু, পেঁয়াজ, লঙ্কা যেগুলো যেগুলো দরকার প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো সব নিয়ে নিয়েছি, মাছও নিয়ে নিয়েছি। তাই আমি চলে এসেছি এখন সাইকেল দোকানের কাছে। আর দেখো এই সাইকেলটা আমি এখন বর্তমান রিপেয়ারিং করবো। সাইকেলের প্যাডেলটা বললাম যে একটু ঠিক করে দিতে, তাই ওই প্লাস দিয়ে ভালো করে প্যাডেলটা খুলে ঠিক করছে। আর এই নাটটা না খুব প্রচুর টাইট হয়ে গেছিলো। যাই হোক না কেন সাইকেলটা আমি ফিটিং করে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো যাওয়ার সময় একটু ভিড় হয়েছিল, জ্যাম ছিল, কিন্তু আসার সময় পুরো লাইন ফাঁকা। আর যাই হোক বাড়ির জন্য মাছ নিলাম, লাইলানটিকা মাছ নিয়েছি আজকে, আলু, পেঁয়াজ, টমেটো হেড সব কিছু নিয়েছি, কাঁচা লঙ্কা হেঁটে নিয়ে। আর দেখো বাড়িতে এই সব বাজার করে নিয়ে এসেছি আজকে। আর এই মাছটা নিয়ে এসেছি, আর এই মাছের আজকে ঝোল হবে। তো বাজার ব্যাগটা বাড়িতে রেখে দিয়ে এখন বাড়িতে ঠান্ডা ঠান্ডা লস্যি বানানো হয়েছিল, আর সেই লস্যিটাই আমি এখন পান করব। আর দেখো বন্ধুরা, এত গরমে বাজার থেকে আসার পর হাতের কাছে লস্যি পেয়ে গেছি, তার থেকে আর কোনো আনন্দের জিনিস হয় না। তো দেখো প্রথমে এসে একটু জল খেলাম, তারপর লস্যিটা খাচ্ছি। লস্যিটা অসাধারণ হয়েছে। আজকে লস্যিটা বানানো হয়েছিল দই দিয়ে। আর দই লস্যি খাওয়ার পর যখন দেখি এই কিশমিশ চেরিগুলো বাচ্চাকাল থেকে এরকম শেষে গ্লাসে পড়লে এগুলো খেতেই ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভ্লগটা এই পর্যন্ত। আমি এখন একটা কাজে বেরোচ্ছি ব্যাংকে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। অবশ্যই খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে।